আমাদের রোল আউটরা বাইরে ঘাটে কোনো কাজ কাম করে না, ঘরে বসে বসে শুধু গিলছে।
গাঁ পেগাম করি না, গিয়ে রান্না কর।
তুমি খুব ফক ফক করছো, তোমার ভাত বন্ধ আজ রে, কে ভাত দেয় দেখবো।
এনন্টে কাজে যাবি নি? যাবো না আমার আজকে। তোরা যাক, কালকে যাবো আমি, ঠিক আছে?
ঠিক আছে, আমরা তাহলে চলে যাচ্ছি দুজনে।
এ তোরা যাস নি, উঠে আয়, উঠে আয়। বস এখানে বস। ও গো, চেয়ার নিয়ে আসো।
আমি যেতে পারবো না, পারো তা তুমি এসে নিয়ে যাও।
আগে কোনো কথা শুনে না।
তোমরা বসো, আর তুমি ঘুরে বসো।
আমি বসছি ঘুরে। না, বসো বসো।
হ্যাঁ, আমি বসছি বসছি, তুমি বসো ওখানে, আমি বসছি।
আজকে 500 টাকা না, 750 টাকা রোজ দেবে নন্টে, যাবি আজকে রে? না, আমি যাবো না, তোরা যে যা।
কি গো, তুমি আজকে যাবে না বলছো? আজকে 700 টাকা রোজ দেবে, শাড়ি সায়া ব্লাউজ সব হবে, 50 টাকার লিপস্টিক কিনে আনবে। আজকে কাজে না গেলে আজের খবর আছে, ভাত বন্ধ। এ তুমি আজকের কাজে যাবে না বলছো মানে? কাজে ছোট কাজ।
ভাই দাঁড়া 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 দাঁড়া, যাবো আমি, দাঁড়া দাঁড়া।
কিরে, কাজে যাবি না বলে কাজে যাচ্ছিস?
ফের মারা, আমার বউ মা ঝেঁটা তাড়া জানিস।
আমরা যখন বলছিলাম তুই তখন যাচ্ছিলিস নে, তোর বউ ঝেঁটে নিয়ে মারলে তখন যাচ্ছিস।
লাউড়া মারিনি লাউড়া, আমার বউ ঝেঁটা তা দিয়েছে জানিস।
এইসব কথা বাদ দে, চ কাজে চ।
চ চ চ।
দে মারা,
কে রে বাড়া, কাজ করবো নি বাড়া।
ভাল লাগে না মারা, সব বস।
চ বস বস।
বিড়ি দে, বিড়ি খাই।
এ বিড়ি দে, বিড়ি দে।
বিড়ি আমার কাছে নেই রে মারা।
বিড়ি নি?
না।
কি হবে?
বাস।
বাল ছিঁড়বো?
হ্যাঁ।
এই রোদের মধ্যে সবাই কাজ করছে, বাস সব।
রোদের মধ্যে কাজ করতে ভালো লাগে না, বাল। বস, মালিক আসুক, তারপর দেখা যাবে।
হ্যাঁ।
কিরে লাউড়া, কেমন কাজ চলছে?
মালিক এসে ওঠ, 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 কাজ।
কিরে, কাজ তো একদম এগোচ্ছে না।
বাড়ির মধ্যে তো দুটো লোক দিয়েছো, কি করে কাজ এগোবে?
হ্যাঁ রে লাউড়া মুখো গুনো, তোরা কাজ করছিস না?
না মালিক, আমরা কাজ করছি, এই লেওড়া মুখোটা আমাদের নামে আলবাল বলছে।
কাজ তুই দেখা পাইনি তুই? হ্যাঁ,
আমার মারলি?
এখানে আস।
তুই আমার লোকের
আমার জমিতে তোদের কাজ করতে হবে না, তোরা ঘরে যা।
দাঁড়া, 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 দাঁড়া। জমির মালিক আলবাল কথা বলছে, ওর গাল ভাঙা গে।